হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের জন্য আবার আমি একটা নিয়ে এসেছি নরম পাকের নইলেন গুড়ের সন্দেশ। তো সন্দেশটাকে আমি কিভাবে তৈরি করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। এবার সম্পূর্ণ যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা না যে আমি এটাকে কিভাবে তৈরি করলাম। এটা কিভাবে তৈরি করলাম আমি সম্পূর্ণটাই দেখাবো। এত সুন্দর নরম, তোমরা কিন্তু বাড়িতে ইজিভাবে তোমরা করে খেতে পারবা শীতকালে, কোনো অসুবিধা নাই। এটা শীতের জন্যই দিয়েছি। দেখো কত সুন্দর একদম নরম হবে। তো চলো কিভাবে তৈরি করছি সেই জিনিসটাই দেখাবো, চলো। তো চলে আসলাম আমরা মূল ভিডিওতে। দেখো এখানে আমি ছানা নিয়ে নিচ্ছি। ছানা এক কিলো আমি ছানা নিয়ে নিলাম। এর মধ্যে তোমরা বাড়িতে কিন্তু এক কিলো নিয়ে আরামে কিন্তু তোমরা করতে পারবা, কোনো সমস্যা হবে না। করে খেয়ে দেখবা একবার, খুব সুন্দর লাগবে। আর দেখো এখানে গুড় নিয়ে নিয়েছি আমি একশো তিনশো গ্রাম, মানে এক কিলো ছানার মধ্যে তিনশো গ্রাম গুড় নিলাম। আর এখানে পাঁচশো এম এল কিন্তু তোমার প্যাকেটের দুধ আমি কিন্তু দিলাম, লিকুইড দুধটা, যেটা প্যাকেটের দুধ এখন অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়। আমি সেই দুধটাই কিন্তু দিলাম এর মধ্যে পাঁচশো এম এল দিয়ে এটাকে কিন্তু আমি একটু জাল করে নেব। তে তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তে আমি পূর্ণ পূর্ণ সরকার, আর তোমরা দেখছো PURNA SWEET channel. দেখো এইভাবে কিন্তু আমি দুধটাকে কিন্তু জাল করে নিলাম। আগে প্রথমে একটু ঘন করে নিতে হবে এটাকে, বুঝতেই পারছো দুধটা ফুটছে। দেখো এইভাবে দুধটা ফুটবে, একটুখানি ফুটতে গেলেই কিন্তু এটা একটু শুকিয়ে একটু ঘনর মতন হয়ে যাবে। দেখো এইভাবে একটু করে নাড়তে হবে যেন তলাতে না ধরে যায়। এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। এবার নাড়াচাড়া করতে করতে দুধটা কিন্তু দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এবার গুড়টাকে কিন্তু এই দুধটার মধ্যে গুড়টাকে দিয়ে দিতে হবে। দেখো এটা কিন্তু তোমরা বাড়িতে কিন্তু ইজিভাবে তোমরা এটা করবা, তোমরা কিন্তু অবশ্যই করবা, করে এটা খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবা জিনিসটা কেমন হলো, ভালো না খারাপ। ভালো হলেও কমেন্ট করবা, খারাপ হলেও কমেন্ট করবা, কমেন্ট কিন্তু করবাই। তো কীভাবে কাজটা করছি এটা কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিবা, দরকার পড়লে একবার কাছে দুইবার দেখে নিবা, দেখে নেওয়ার পরে তারপরে কাজটা করবা, অবশ্যই ঠিক হবে। দেখো এবার বাকি ছানাটা কিন্তু আমি কিন্তু এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এবার এক কিলো ছানাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু অনবরত এটাকে কিন্তু নাড়তে হবে যেন তলাতে না ধরে যায়।
দেখো আমি সন্দেশের ভিডিও কিন্তু অনেকই দিয়েছি, এটাও আমি দিলাম, মানে এটা অল্প করে দিলাম যেন তোমরা বাড়িতে ইজিভাবে তোমরা এটা করতে পারো, করে কিন্তু বাড়িতে খেতে পারো। এইভাবে ঘন ঘন এটাকে কিন্তু নাড়তে হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম কত সুন্দর মোলায়েম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এটাকে নাড়তে হবে, নেড়ে এটাকে কিন্তু টাইট করতে হবে। এবার কিভাবে এটা বুঝতে পারবা যে এটা হয়েছে কি হয়নি সেটাও দেখো আমি কাজ করছি, শীতকাল বুঝতেই পারছো। তাই দেখো প্রথমে হাত দিয়ে দেখছি না আমাদের হয়নি, হাতের সঙ্গে সেটে যাচ্ছে। সন্দেশ করার প্রসেসটা একই হবে, প্রথমে হাত দিয়ে দেখবা যে সেটে যাচ্ছে হাতের সঙ্গে, তখন বুঝবা যে হয়নি এখনও। যখন দেখবা হাতের সঙ্গে সাটছে না, তখন ভাববা এটা আমাদের কমপ্লিটই হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করলাম। দেখো এই দেখো হাতে কিন্তু আর লাগছে না, এটা কিন্তু আমাদের হয়ে গেছে। আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিলাম। তো গ্যাসটাকে অফ করে দেওয়ার পরেও কিছুক্ষণ কিন্তু আমাকে নাড়তে হবে। নাড়ার পরে এবার একটা বাটির মধ্যে বা একটা থালার মধ্যে সম্পূর্ণটাকে উঠিয়ে নিতে হবে। দেখো এটা কিন্তু সঙ্গে সঙ্গে এটা উঠিয়ে নিতে হবে, এটা কিন্তু কড়াইয়ের মধ্যে ফেলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এটা বাটিতে উঠিয়ে নিতে হবে। দিয়ে এইভাবে এটাকে সুন্দর করে এটা উপরটাকে একটু ই করে দিতে হবে। তারপরে দিয়ে দেবো এর উপরে কিছুটা কিশমিশ আর কিছুটা চেরি ফল দিয়ে এটাকে সুন্দর করে সাজানোর জন্য। তো এই ছিল আজকের আমাদের নইলেন গুড়ের সন্দেশের রেসিপি। এটা দেখতে কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিটা কিন্তু অবশ্যই প্রেস করে দিবা। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো তুমি নিজে শিখো এবং অপরকে শেখার সুযোগ করে দিও, তার জন্য কী করতে হবে, শেয়ার করতে হবে। তো শেয়ারটা কিন্তু অবশ্যই তোমরা করবা, আর কি হচ্ছে না হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবা। আমি কিন্তু ডিসক্রিপশনে আমি আমার মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু কমেন্ট কমেন্টে অবশ্যই কিন্তু আমাকে জানাবা। আর সেরকম অসুবিধা হলে ফোনও করে জেনে নিতে পারো। দেখো কত সুন্দর এটা কিন্তু হয়েছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে, দেখো একটা চামচ দিয়ে প্লেটের মধ্যে উঠাচ্ছি, দেখো কত সুন্দর এটা নরম হয়েছে।
দেখো এইভাবে উঠিয়ে নিয়ে তোমরা কিন্তু বাড়িতে কিন্তু আরাম মতন কিন্তু তোমরা কিন্তু খেতে পারবা, একদম নরম হবে, কত সুন্দর। এটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে করবা, করে কিন্তু আমাকে কিন্তু অবশ্যই জানাবা। দেখো জিনিসটা কেমন হয়েছে, এটা খুবই সুন্দর লাগবে, তোমরা অবশ্যই বাড়িতে করবা। তা এই ছিল আজকের আমাদের সন্দেশের রেসিপির ভিডিও। এবার দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার। একটা লাইক কিন্তু অবশ্যই।